নারী মৈত্রী কি করেছি দাঁত উন্মোচন করেছি সে দরজা খুলে দিয়েছি আপনাদের জন্য আপনারা সবাই এসে আমাদের সাহায্য করবেন আমাদের বক্তব্য শুনবেন আমাদের আমাদের সাথে হাতে হাত নিয়ে সোচ্চার হয়ে বলবেন যে নিকোটিন ইয়ে আমরা চাই হ্যাঁ নিকোটিন পাউচকে নতুন নাম তো সেজন্য হয়তো বলতো আমাদের আমাদের ওই যুগে নাম ছিল না সেই আমরা না করব। এটা বাতিলের জন্য আমরা জোরদার আন্দোলন করব। আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি আমাদের সাংবাদিক ভাইদের তাতে সুন্দর লেখনীর মাধ্যমে সব সময় লিখে যাবেন যাতে আমাদের এই নিকটিন পাউচ এই ইন্ডাস্ট্রি যেন আমাদের দেশে না হয় আমি জানাচ্ছি গণমাধ্যম কর্মীদের যারা গণমাধ্যমের মাধ্যমে যেভাবে যেভাবে সুবিধা হয় আপনারা ভালো মনে করেন সবসময় প্রতিনিয়ত এটার আপনারা একটা মন্তব্য দিবেন না বিজ্ঞাপনের মাধ্যমেও ছোট একটা প্রোগ্রামের মাধ্যমে টিভির কোনায় হলো ছোট একটা কোন একটা কর্নারে হলো এটা না সম্বন্ধে এটা ক্ষতি ক্ষতিকারক সম্বন্ধে আপনারা লিখবেন সেই জন্য আজকের এই সংবাদ সম্মেলনে

দ্রুত যাতে আমাদের এই আইনটা পাস হয় সেই জন্য আপনারা ভূমিকা পালন করেন আমাদের সাথে সাথে আমাদের সাথে সাথে আপনারা পথে পথে সাথে সাথে হাত নিয়ে বলনিয়া এই আইনটা যেন দ্রুত পাস হয় আমরা তো ছোটখাটো সম্মান সংবাদ সম্মেলন করতে পারি আমরা ছোটখাটো আলো দিয়ে আয়োজন করতে পারি কিন্তু সেটার মাধ্যমে আপনারা পারবেন খুব দ্রুত এটা বাস্তবায়ন করতে দ্রুত দ্রুত যেন এটা হয় সেটা সম্পর্কে পদক্ষেপ দিতে আমি মনে করি আপনাদের মাধ্যমে সম্ভব আপনারা ছাড়া আমাদের পক্ষেও একার পক্ষে এটা করা কখনোই সম্ভব না আজকে এই সুন্দর আয়োজনে আপনারা আপনাদের সুন্দর সময় আমাদের দিয়েছেন অনেক কষ্ট করে এখানে ধৈর্য রয়েছে আমাদের বক্তব্য শুনেছেন এজন্য জন্য সবাইকে অতিথি বৃন্দ গণমাধ্যম কর্মী আমার সাংবাদিক ভাই বোনরা সবাইকে আমার অন্তরে অন্তঃস্থ থেকে অভিনন্দন জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি এই বলে আজকের এই অনুষ্ঠান

찾고 있브요 어떤